জুতা চোর বহুত বালা, জুতা চোর বহুত বালা। আমার জীবনে বহুত জুতা চুরি নিছে। ঢাকার লাইলাতুল কদর রাইতে ওয়াজ করতেছি, বলছে আজকে কয়েক শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে না। জাদু যারা করে, টোনা যারা করে, সুদ যারা খায়, জিনা যারা করে, চুরি যারা করে, মা বাবার অবৈধ সন্তান, শিরকের গুনাহ। ওয়াজ করতেছি, ওয়াজ শেষ করে দিয়ে আমার জুতারি নাই। হে আবার ৭,৫০০ টাকা এক জুতারি মাগনা না, আমার প্রত্যেক জুতার দাম ৭,০০০ টাকা। জুতা লয়ে গেছে। পরে আমি বললাম যা জেন নাই হে তো নিচে, জেন নাই হে তো নিচে, অসুবিধা নাই, ডাক দে চলক দে। আবার মনে মনে ভাবছি মনে ঘরের মধ্যে খাওন টাউন নাই, এটা বেচছে মনে যদি যাও এটা পয়সা পা চলক দে। এই জুতা চোর বহুত বালা, কিন্তু ইমান চোর বহুত খারাপ। কথা বলেন ঠিক কিনা? আপনার এলাকাতে ইমান চোর নাই। ইমান যে চোর কেমন রে বাবা, মিষ্টি মধুর কথা গাইয়া ফিডের মধ্যে মোর দিয়া টেহার প্রলোভনে ফালাইয়া ডলার খাইয়া কালার ফাল্টাই লাইব। তো ইমান চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? আল্লাহর হাবিব তাবলীগ করতে গেলেন, কাফেরদের কাছে গেলেন, দুইটা অস্ত্র নিয়ে গেলেন। এই দুইটা অস্ত্রের নাম স্টেন গান আর বুলেট না, দুইটা অস্ত্র হলো আল্লাহ রাব্বুল আলামিন কেমনে দিনটাকে প্রেজেন্টেশন করতে হবে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? দুইটা পদ্ধতির মাধ্যমে মানুষের কাছে দিনের দাওয়াত দিতে হবে, হকের কথা বলতে হবে। একটা হলো হেকমত, আর একটা হলো সুন্দর ব্যবহার। আল্লাহর হাবিব কাফেরদের সামনে সুন্দর ব্যবহারটা প্রেজেন্টেশন করেছেন। এই জন্যে কাফেররা আমার নবীর চেহারা দেখে আর ব্যবহার শুনেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই দিক দিয়ে আমার নবীর আদরের স্ত্রী নাম হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী সব সময় হুমায়রা বলে ডাক দিতেন। হুমায়রা শব্দটি আহমারুন, আহমারুন অর্থ লাল, হুমায়রা শব্দটি হামরা, হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী। সুন্দর করে মহব্বত করে ডাক দিতেন।
এ যুবক, আমার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো সব স্ত্রী চাইতে অনেক সুন্দরী, যিনি মুহসিনী রেওয়ায়েতকারীর মধ্যে একজন, যিনি 2210টা হাদিস রেওয়ায়েত করেছেন। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? চুপ। 2210টি হাদিস বর্ণনা করেছেন। আর আমার নবী তাবলীগ করতে গিয়েছেন, একদিক দিয়ে আমার নবীর কলিজার টুকরা আদরের নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন পেটের ক্ষুধায় চাটির মধ্যে পিঠ লাগায় পড়ে আছে। মা ফাতেমা ডাক দেয়, উঠটা দাঁড়াইতে পারে না। আয়েশা সিদ্দিকা ডাক দেয়, মুখ তুললা তাকাইতে পারে না। এই দিক দিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে, আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জান, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একটু চোখের পানি ফালায় বাড়ি যাবেন আজকে, একটু চোখের পানি নজরানা দিয়ে বাড়িতে যাবেন, রাত্রে ঘুমায়াও আপনারা শান্তি পাইবেন। এই চোখের পানিটা আপনার নাজাতের উসিলা হয়ে মিজানের পাল্লায় দাঁড়াতে পারে। কথা বলেন ঠিক না বেটে? আল্লাহর হাবিব চলে গেল। এই দিক দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনলেন আমার নবীজি চলে গেছেন তাবলীগ করার জন্য, ঘরের ভিতরে খাবারের কিছু নাই। স্বাভাবিকভাবে পাইকপাড়ার কোনো মেয়ের ঘরে যদি খাবার না থাকে, নসরতপুরের বাবার বাড়ি থেকে খাবার আসতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু না। মেয়ে যদি দুর্বল থাকে, মা মেয়ের বাড়িতে খাবার পাঠায়। ভালো একটা রান্না করলে কাছাকাছি থাকলে মেয়ের বাড়িতে পাঠায়। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বাড়িতে খাবারের কিছু নাই, তিনি হাতের মধ্যে কিছু খেজুর নিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসে আছে, আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলবেন না, তিনি কি সাধারণ আবু বকর নাকি? নবীর প্রিয় সাহাবী। গজলটা গাইতাম নি বাজান, কোন অসুবিধা হইতো না ইনশাআল্লাহ। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো যায়া দেখো মদিনা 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 আসে মুমিনের ঠিকানা। একটু সাউন্ড তোলো। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখেল নবীজি। জালালউদ্দিন দেখিল নবীজি, এতবার দেখিয়া নবী নবী জালা তাহার মিটে না। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা অনিনের ঠিকানা। বলো দিদার চেয়ে কাঁদো তোমরা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। বলো মদিনা আসে মুমিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও আমার হবিগঞ্জের পাইক পাড়ার বাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনলেন মেয়ের বাড়িতে খাবার নাই, খেজুর নিয়া কয় আয়েশা, আয়েশা গো, দেখেন আয়েশা সিদ্দিকারে আমার নবীর কাছে বিয়ে দিছে। কোনদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জামাই বলে ডাক দেয় নাই, সব সময় বলতেন ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার বলেন না কেন? ডাক দিয়া বলে, ও আয়েশা, শুনেছি আল্লাহর হাবিব বাড়িতে নাই, আমি তোমার বাবা, এই জন্য তোমার খোঁজ নেওয়ার জন্য আমি এসেছি। আমি তোমার ঘরে জানি খাবারের কিছু নাই, কিছু খেজুর নিয়ে আসলাম। এই খেজুরগুলো হাতে নেওয়ার পরে বাবা তার মেয়েকে ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি খেজুর গুলা খেয়ে নাও। এবার ডাক দিয়া বলে, বাবা আল্লাহর হাবিব গিয়েছেন তবলিগ করতে, আমার পরিষ্কার কথা, আমি খেজুরগুলা মুখে দিতে পারবো না। এ পাইকপাড়ার মা, ও পাইকপাড়ার মা, দেখা যাও দাম্পত্য জীবন কারে কয়। আমার নবী শুধুমাত্র ধর্মের নীতি শিক্ষা দেয় নাই, আমার নবী রাষ্ট্রনীতি শিক্ষা দিয়েছে, আমার নবী অর্থনীতি শিক্ষা দিয়েছে, আমার নবী পরিবার নীতি শিক্ষা দিয়েছে, আমার নবী সমাজ নীতি শিক্ষা দিয়েছে। সমাজের মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, ছোটর সঙ্গে কেমন ব্যবহার করতে হবে। মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, নবী একদিন ছোট্ট শিশুর দিক দিয়ে যাইতেছে, আমার নবী ছোট্ট শিশুদেরকে সালাম দিয়েছেন। সাহাবী বলে, নবী গো সালাম দিলেন কেন, এরা তো ছোট। আমার নবীকে কালকে বুঝবা। পরের দিন রসুল এই রাস্তা দিয়া যায়, ছোট ছোট ছেলেরা পরিকল্পনা করছে আমার নবীর আগে সালাম দিতে দিব না, আমরাই সবার আগে নবীরে সালাম দিয়ে দিব। তাইলে বোঝা গেল ছোটকে স্নেহ করতে হবে। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা, যেই ব্যক্তি বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, রাসূল বলেন সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। বন্ধুরে, ও পাইকপাড়ার বাবা, এই বৃষ্টি বাদলার দিনে কাদা কোদা লইয়া মোটর সাইকেল দা দৌড়াইয়া আসছি, আবার এখান থেকে চলে যাবো বাজান কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যাবো করিমগঞ্জ, রাত্রে 2টার পরে যায় মাইক ধরুন ইনশাল্লাহ। দিনের বেলা মাহফিল করছি আখাউড়া মনিয়ন্দ, মাগরিবের পরে মাহফিল করছি আখাউড়া দরকার, এখন আইছি পাইকপাড়া হবিগঞ্জ, আবার রাত্র 2:30 3টার দিকে চইলা যামু কিশোরগঞ্জ। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমি মাহফিল করলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে। জ্বলবি দোকানে এক কাপ রং চা খাইয়া তাহিরি বিরুদ্ধে বদনাম করবি, আর আমি বিদেশ যাইয়া গাউয়া খামু। আসেনি রে বাজান, ইজ্জতের মালিক কেডা? আর জোরে কন্যা কেডা? আমার কপালে লিখে রাখছে দেশি মুরগি, তুমি জল কেন? অথবা আমার কপালে যদি লিখে রাখে টাকি মাছের ভর্তা, তুমি জল কেন? জলে জলে। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুখ। কষ্ট হচ্ছে আপনারা? আমি কিন্তু ওয়াজ আজকে শুরুতেই শুরু করছি, আমি কিন্তু ফাঁকি ঝুঁকি কিন্তু দিতাছি না, কাম ঠিক করে যাইতাছি। একটু পরে না বুঝবেন খেলা কাজে কয়। কথা কন না কি লেগা, কথা কন না কেন? আরে হাত তুলে গো, ঠিক কিনা গো? আরে ঠান্ডা হয়েছে।
এটা ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, ঠিক না? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, ঠিক না? হাই রে যুবক বায়রা বায়রা, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আয়েশা, খেজুরগুলো তুমি খেয়ে নাও। ও বাবা, আপনি দায়িত্ব পালন করেছেন, আপনি বাবা হিসাবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু আমিও তো আমার একটা দায়িত্ব আছে আমার নবীর প্রতি। আমি কেমনে খাইতাম, আমি কেমনে মুখে দিতাম? আমার নবী তো আমার সারা কোনোদিন খায় না। খেজুর আনছেন ভালো কথা, আমি আল্লাহর হাবিবের না লইয়া আমি যতই খোদায় থাকি না কেন আমার মুখের ভিতরে খেজুর দিতে পারবো না। আল্লাহর হাবিব তাবলীগ করে বাড়িতে ফিরলেন। আয়েশা দেখতেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গো, ঘরের দরজার মধ্যে খেজুরগুলো নিয়ে দাঁড়ায় রয়েছে। আমার নবী বলে, আয়েশা তুমি কোথায় থেকে খেজুর পেয়েছো? আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বাড়িতে নাই দেখে আমার বাবা খেজুরগুলো নিয়ে আসছিলেন, এই জন্য খেজুরগুলো আমি নিয়েছি, কিন্তু আপনার ছাড়া আমি মুখে দিতে পারবো না। এই দিক দিয়ে হাসান হুসাইন চাটির ভিতরে পেটটা লাগায়া পড়া রয়েছে, ডাক দে ওইটা সোজা হইতে পারে না। আমার নবী তো নাতিরারে বড় ভালোবাসতেন, জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ডাক দিয়ে কয়, হাসান রে, ও হুসাইন লাফ মাইরা দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, হ্যাঁ হাসান, তোমারে এতক্ষণ ডাকলাম, বিছানার দিকে পেট তুললা দাঁড়াইতে পারো না। নবী আইসা ডাক দিছি, তুমি কেমনে দাঁড়াইয়া গেলা? কয়, নবী হইল আমার প্রেমের অক্সিজেন। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। জগৎবাসী, আমি ক্ষুধার যন্ত্রণায়, আমি ক্ষুধার যন্ত্রণায় আমি লড়তে পারি না, চড়তে পারি না, আমি ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারি না। কিন্তু আমার নবী যখন আমার ডাক দিছে, আমি যখন আমার রাহমাতুল্লিল আলামিন নানা জানের চেহারা মুবারক দেখি, আমি কোথায় থেকে যেন একটা শক্তি পাই। আমি আমার নানাজির চেহারা মুবারক দেখলে আমার ক্ষুধা সেকেন্ডে দূর হয়ে যায়। আল্লাহর হাবিব হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীর্ণ শীর্ণ বডি দেইখা সোজা চলে গেছেন জংলার ভিতরে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক, মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেম ক্লাসে পড়ানো হয়। প্রথম দিক দিয়ে দেখবেন এই এখন যে ওয়াজটা করছে সেটা আছে। আল্লাহর হাবিব চলে গেল জংলার ভিতরে, যাইয়া একজনরে বলতেছে, আপনার কাছে কাজ আসেনি? আমার নবী দেখছেনি মানুষের কর্ম পদ্ধতি শিখাই গেছে, কাজ কইরা খাও কিন্তু ভিক্ষা কইরো না। চাকরি যে শিখাই গেছে, কাজ করে খাও। যাইয়া ডাক দিয়া কই, কাজ আসেনি? ওই লোকটা খ্রিস্টান, সে বলতেছে, হ্যাঁ কাজ আছে, কূপের থেকে পানি তুলতে হবে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী কিন্তু দু জাহানের বাদশা। ইমান আসেনি? কথা ইমান আসেনি? ইমান আসেনি? নবী দু জাহানের বাদশা। আরে নবী যদি কইতো আল্লাহ আমার হাসান হুসেনের জন্য বেহেশতের খাবার পাঠাও, আল্লাহ পাঠাই দিত। দুনিয়ার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। এই আমার যুবক ভাইয়েরা, এবার বলতেছে কূপ থেকে পানি তুলতে হবে। আল্লাহর হাবিবের হাত মোবারকের ভিতরে কূপের রশি আর কূপ বালতি নিয়ে কূপের থেকে পানি তুলতেছেন। হঠাৎ করে বালতি রশিটা ছিঁড়ে গেছে, বালতিটা কুয়ার নিচে পড়ে গেছে। ওই মালিক আইসা বলে, কি ব্যাপার, বালতি কই? তাই বালতিতে কূপের নিচে পড়ে গেছে। এবার ডাক দিয়া বলে, কূপের থেকে বালতিটা উঠান। আমার নবী ডাক দিয়া কয়, কূপ থেকে বালতি তোলা যাবে না, আমি যতটা বালতি তুলেছি ততটা বালতি খেজুর আমাকে দিয়ে দেন। হাসান হুসাইন ঘরের ভিতরে রয়েছে, আমাকে খেজুরগুলো দিয়া দেন। বন্ধুরে আমার, ওই খ্রিস্টান বলতেছে, আমার আন্ডারে কত মানুষ চাকরি করে, কোনোদিন তো আমার মুখে মুখে অধিকারের কথা বলে নাই। আমার নবী ন্যায্য অধিকার শিখাইয়া দিয়া গেছে। আমার নবী বলছে, কাউকে দিয়া কাজ করাইবা, কিন্তু ঘামটা শুকাইবার আগে তার মজুরিটা তার হাতের মধ্যে দিয়া দিতে হবে। আজকে আমাদের অনেক ফ্যাক্টরির মধ্যে চাকরি হয়, গার্মেন্টসের মধ্যে চাকরি হয়, এক মাসের বেতন 3 মাস পরে পাওয়া যায়। আল্লাহর হাবিব বলছে, ঘামটা পরার আগে তার মজুরিটা দিয়ে দাও। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আমি যতটা বালতি তুলছি ততটা খেজুর আমার প্রাপ্য, আমার অধিকার, ততটা খেজুর আমাকে দিয়া দেন। ওই খ্রিস্টানের অন্তরের ভিতরে জ্বালা উঠে গেছে, কোনোদিন তো কেউ আমার মুখে মুখে অধিকারের কথা বলে নাই। আমার নবীজি যখন অধিকারের কথা বলল, তখন খ্রিস্টানটা আমার নবীরে ভালো করে চিনতে পারে না। আমার নবী এমন সদ্য বেসে গেছে। যাওয়ার পরে আমার নবী, আপনার নবী বলেন, আমার খেজুরগুলা দিয়া দেন, বালতি পড়ে গেছে, আমি তো ইচ্ছা করে ফালাই নাই, রশি ছিঁড়া গেছে, আমি কি করব। এখন বাংলাদেশে কিছু লোক দেখবেন, কিছু মালিক আছে, একটু সুতা ফাইলে বেতন আটকাইয়া দেয়, একটু সুতা ফাইলে বেতন আটকাইয়া দেয়। ওই খ্রিস্টান কি করছে, কয় বালতি না তুলতে পারলে খেজুরও পাইবা না। এই কথা বলার পরে আমার নবী কয়, আরে বাবা, আমি তো বালতি ছিঁড়া ফালাই নাই। এরপরে যখন বারবার নবী বলছে, এই নবী পাকের গাল মোবারকের ভিতরে ওই বেয়াদবে একটা থাপ্পড় লাগাইছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আমার নবীর বদন এই গাল মোবারকে থাপ্পড় লাগাইলো। আমার নবী রুমাল দিয়ে এইভাবে মুখটা ডাকলেন, আর এইভাবে মুখটা ডাইকা ফালাইয়া আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধুরে কানে কানে একটা কথা কইয়া দে। কানে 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 মুখে কথাটা কইয়া দিছে। ওই খ্রিস্টান নবীরে মারার পর নবী কোনো প্রতিশোধ নেয় না। আমার নবী তো রাহমাতাল লিল আলামিন, ঠিক কিনা? আমার নবী থাপ্পড় খাইল, বালতিটা কুয়ার নিচে ডুববা গেছে, লোহার বালতি একদম নিচে চলে গেছে। আমার নবী কূপের ভিতরে এমন ভাবে আঙ্গুল মুবারক দিয়া ইশারা করছে, যেই মাত্র ইশারা করছে কুয়ার নিচের বালতি, খালি বালতি উঠে নাই, এক বালতি পানি সহকারে বালতিটা মাটির উপরে উঠে গেছে। হ্যাঁ, বালতি কেমনে উঠলো, কারণটা কি? এবার আমার নবী বলে, দেখো তোমার বালতি ধরো, আমার খেজুর দিয়া দাও। আমার নবী খেজুর গুলা লইয়া এইভাবে বাইন্ডিং কইরা মুখটারে আটকাইয়া এইভাবে তিনি বাড়িতে রওনা দিছে। এইভাবে আটকাইয়া রাখছে কেন জানেননি? এই জায়গার মধ্যে কয়েকটা দাগ পড়ে গেছে। বন্ধুরে, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি দেখে নবীর গাল মোবারকের ছাপ দেখা যায়, হাসান হুসাইন যদি দেখে নবীর গাল মোবারকের মধ্যে ছাপ দেখা যায়, কোনোদিন খাবার তারা মুখে দিবে না, কোনোদিন খাবার মুখে দিবে না। এবার আমার নবী বাড়ির মধ্যে চলে গেছে গো।
এবার ওই ইহুদির অন্তরে জ্বালা উঠটা গেছে, আরে এটা কেমন লোক রে, আমি তারে মারলাম প্রতিশোধ নেই নাই, আমি তারে বললাম, আমি তারে আঘাত করলাম কিন্তু কোনো প্রতিশোধ নেই নাই। আবার তিনি আবার কেমন লোক, আঙ্গুল দিয়ে ইশারা কইরা কুয়ার পানি থেকে পানি সহকারে কূপটার উপরে উঠাইয়া ফেললো। এই লোকটা আবার কেমন লোক রে? তার অন্তরের ভিতরে একটা জ্বালা শুরু হয়ে গেছে। তার মা একটা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় একটা কথা কইয়া গেছিল, ওই কথাটা ওই ইহুদির মনে হইয়া গেছে। তার আম্মা বলছিল, হে ফুত, তুই তো আমারে অনেক বকাবকি করছিস, তবে একটা সৈন্য রাখ, আমি যার হাতে কালিমা পইরা মুসলমান হয়েছি তারে দেখলে বড় মায়া লাগে, তারে মারলেও কোনো প্রতিশোধ নেয় না, তার আঙ্গুল মোবারকে বহুত মর্যাদা। আর এইটা কি ওই লোকটা নেই যেই লোকের হাতে আমার মা কালিমা পইরা মুসলমান হয়েছে? আমার বুঝতে বাকি নাই, তিনি হবে মনে হয় রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন কেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বদরুল বাবার আগমন, বিশ্ব হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, হবিগঞ্জবাসীর পক্ষ থেকে।
আইন আইন বাজান, আইন।
এটা সরাতো। আর এটা
আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন আপনি এই কথাগুলো কেমনে কই?
আমি আচ্ছা, এইটা
না না, আপনি বসেন, বসেন, আমি বসতেছি।
আচ্ছা, আপনি যেটা বলছেন এটা এটা এদিকে।